আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি হক এন্টারপ্রাইজে, আর আপনাদের সাথে আজকের ভিডিওতে আছে ওমর। আপনারা সবাই ওকে চেনেন। নর্মালি বেশ কিছুদিন যাবৎ কিন্তু আমরা হক এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে শেয়ার করেছি কাঠের বিভিন্ন কাটলারি, শৌখিন সব জিনিসপত্র। তবে হক এন্টারপ্রাইজের মার্কেট ভ্যালু যে প্রোডাক্টের কারণে, সেটা কিন্তু হচ্ছে কাঠের রুটি মেকার, ভাঁজ করা বটি। এই প্রোডাক্টগুলো হচ্ছে হক এন্টারপ্রাইজের একদম সিগনেচার কোর প্রোডাক্ট। তো অনেক দিন হয়ে গেছে আপনারা রুটি মেকারের ভিডিও চাচ্ছেন, বাট আমরা সময় স্বল্পতা ব্যস্ততায় দিতে পারছি না। বাট সামনে যেহেতু কুরবানির ঈদ, এই সময়টায় বাঙালির খাবারের মধ্যে চালের রুটি কিংবা আটার রুটি বলেন না কেন, গরুর গোশতের সাথে কিন্তু একটা অন্য মাত্রা এনে দেয়। সো ভাবলাম এই সময়টাতে আপনাদের সাথে আমরা একটু রুটি মেকারের একটা ভিডিও শেয়ার করি। এবং বর্তমানে হচ্ছে গিয়ে হক এন্টারপ্রাইজে একটা ভিআইপি প্রোডাক্ট আসছে। ভিআইপি বলতে একটু আমরা এই যে আগে যে রুটি মেকারটা দেখাতাম, এটার চেয়েও আরও ভালো মানের কাঠের তৈরি একটা রুটি মেকার এসছে। সো এটার ব্যাপারেও আজকে ওমর বলবে, তবে তার আগে আমরা একটু সব লোকেশন বলি। আর একটা কথা না বললেই না, কারো যদি রেস্টুরেন্ট, রিসোর্ট কিংবা হচ্ছে গিয়ে হোটেল বিজনেস থেকে থাকে দেশ কিংবা দেশের বাইরে, আপনারা যদি কাঠের তৈরি বিভিন্ন প্রোডাক্ট আপনাদের রিসোর্ট, হোটেল কিংবা হচ্ছে গিয়ে রেস্তোরাঁর জন্য নিতে চান, সেগুলোর জন্য হচ্ছে গিয়ে ডেফিনেটলি যোগাযোগ করবেন ফার্স্ট ফ্লোরে। আর যারা খুচরো কেনাকাটা করবেন, হক এন্টারপ্রাইজ 2, দোকান নাম্বার 29, গলি নাম্বার 18-তে চলে আসবেন।
17 ভর্তা
আর ওমরের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব ভিডিও স্ক্রিনে। সো এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন।
এটা আগেরটা আগেরটা।
ওমর আসসালামু আলাইকুম, কেমন আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো আজকে কি তুমি রুটি বানানো শিখে আসছো?
<laughs> আমি আগে থেকে পারি, আগে থেকে পারি।
আগে থেকেই পারো? আমি তো জানি এই রুটি মেকারে কেউ না পারলেও রুটি বানাইতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
তোমার ছোট বোনও নাকি এটা রুটি বানায়, যেটা ওর বয়স যখন 2.5-3 বছর তখনও বানাইতো।
আজকে আমার ছোট বোন এটা দিয়ে রুটি বানায়,
এটা বস আমাকে রিভিউ শেয়ার করছিল।
তখন
তো এখন তো ও বড় হয়ে গেছে, আর তোমার তো বানানো আরো ইজি।
আরো ইজি।
তো এখন আমি বলি, কাঁচা আটার খামির বলেন কিংবা সেদ্ধ আটার খামির, আপনারা আপনাদের মতো করে নেবেন। এই খামিরে কিন্তু আমরা কোনো জাদুটোনা করি না, এটা একদম কাঁচা আটার, জাস্ট পানি দিয়ে এখানেও সেদ্ধ আটা, আচ্ছা সেদ্ধ আটার খামির।
সিদ্ধ আটা, সিদ্ধ আটা, সিদ্ধ আটাটা ভালো হবে, কাঁচাটা একটু টাফ।
আচ্ছা, সো আপনারা আপনাদের মতো খামিরটা ভালো মোটামুটি করতে পারলেই রুটিটা হবে। এখন তুমি প্রথমে আমাদের একটা আগের যে, এটা তো আগের আমাদের যে রুটি মেকারটা দিয়ে হক এন্টারপ্রাইজ বেশি পরিচিতি পায়, এটাই করে দেখো।
আগেরটা যে এটা দিয়ে হচ্ছে
তারপরে তোমার আরো ভালো মানের কাঠ যেটা আসছে সেটাই করে দেখাবা।
আজকে পুরো লাইভ রুটি মেকার বানায় দেখাবো।
বিসমিল্লাহ। হ্যাঁ,
আর প্রতিদিন হচ্ছে কাজের শুরুতে এক ফোঁটা তেল, আমরা তো হচ্ছে একবার তেল ঠিক, আমরা তো হচ্ছে করে সরিষার তেলটা বেশি ব্যবহার করি, তাই এটাই আমি দিলাম।
জাস্ট জাস্ট আপনার সরি সয়াবিন তেল হোক, অলিভ অয়েল হোক কিংবা সর্ষের তেল হোক। হ্যাঁ, সো এটা দিয়ে নিল। এটার উপরে কিন্তু একটা ফয়েল পেপার লাগানো আছে।
ফয়েল পেপার, এটার উপরে হচ্ছে আপনার রুটিটা বানাতে হবে। এটা হচ্ছে আপনার তেলের কাজটা করে।
হ্যাঁ হ্যাঁ
যদি এটা না দেন তাহলে হচ্ছে প্রত্যেকবার তেল দিয়ে রুটি বানাতে হবে।
হ্যাঁ,
আর এটা লাগানোর ফলে কি হবে, হচ্ছে একবার হচ্ছে আপনি শুধু তেলটা দিলে সারাদিন রুটি বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
আপনার সারা, হ্যাঁ হ্যাঁ, এইটাই সুবিধা, সুবিধা।
আর বিসমিল্লাহ, মাঝখানে একবার দিই,
বিসমিল্লাহ। ঠিক আছে, প্রেস করো। আর একটা জিনিস হচ্ছে, আপনারা এই রুটি মেকারের সাথে কিন্তু কিছু জিনিস গিফট পাবেন, সেটাও আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। বাহ চমৎকার, চমৎকার।
দেখেন কি সুন্দর রুটি হয়েছে।
আমি তো একটু নার্ভাস ছিলাম কিন্তু ওমর, যে তুমি আসলে রুটি বানাইতে পারবা কিনা, ঠিক আছে?
আমার বাসায় এটা ব্যবহার হয় অনেক বছর ধরে, সমস্যা নাই।
<laughs> স্বাভাবিক স্বাভাবিক। আমার আম্মুর অ্যাক্সিডেন্টের পরেও এটা একটা, হ্যাঁ আরো একটু ছোট নেবেন, প্রেস জোরে করবেন, প্রেশার বেশি দিবেন, খামির কম নেবেন, হ্যাঁ তাহলে পাতলা রুটি হবে।
আর যদি পাতলা করতে চান, রুমাল রুটি করতে চান, তাহলে হচ্ছে তো আর একটু ছোট করবেন এবং প্রেশারটা একটু, হ্যাঁ খামিরটা কম নেবেন, তাহলে পাতলা রুটি হবে,
আর খামির বেশি দিবেন, প্রেশার কম দিবেন, তাহলে মোটা রুটি হবে। আপনার ইচ্ছা, রেসিপি আপনার কাছে, আপনার হাতের মুঠের মধ্যে।
মোটা রুটি হবে। ঠিক আছে।
আচ্ছা, এখন বাবা এটাই তো দেখলাম তুমি সাকসেসফুল, এখন তোমার আরো বেটার কাঠ যেটা সেটার কাছে যাব, তবে এটার ডিটেলটা একটু জানি।
জি,
এটা কি কাঠের তৈরি বাবা?
এটা হচ্ছে মেহগনি কাঠের, সবই মেহগনি কাঠের।
ওকে ডান,
এটাতে হচ্ছে আপনার শুধু কাঠের ডিফারেন্ট হচ্ছে কি আপনার কিছু জাত আছে মেহগনি কাঠের মধ্যে এটা, হ্যাঁ।
ওকে ওকে, কোয়ালিটি জাতের পার্থক্য আছে। আচ্ছা
এবং এটা হচ্ছে মেহগনি কাঠের সবচেয়ে ভালো যে সাইডের কাঠ হয় শাড়ি কাঠ, ওটা দিয়ে বানানো হয়।
ওকে ডান। আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, আমরা এই যে রুটি মেকারটাই তুমি রুটি করে দেখালে, এটার মধ্যে কয়টা সাইজ পাই?
এটার মধ্যে হচ্ছে আপনার 4টা সাইজ আছে, 7 ইঞ্চি থেকে, 7 ইঞ্চি থেকে শুরু এটা, ঠিক আছে।
সাইজগুলো এক এক করে নাও, হাতে নাও এবং দাম বলো। এটা 7 ইঞ্চি। এই 7 ইঞ্চিটাই কি 8 ইঞ্চি রুটি করা যাবে ওমর?
7 ইঞ্চি সবচেয়ে ছোট, অবশ্যই করা যাবে।
কারণ আমি যতটুকু জানি তোমাদের রুটি মেকার থেকে দুই পাশ দিয়ে রুটি বের হয়ে যায়, কিন্তু গোলই হবে, এমন না যে চার কোনা হবে।
এটা হচ্ছে রুটি দুই পাশ দিয়ে রুটি বের হয়ে যায়, ওটা প্রায় আপনার 8 ইঞ্চি, 7.75 ইঞ্চি পর্যন্ত সব গলবে, কোনোটা চার কোনো হবে না।
ঠিক আছে, তাহলে বলো এই 7 ইঞ্চিটা কত বাবা?
7 ইঞ্চি যদি নেন তাহলে অফার প্রাইস হচ্ছে এটা হচ্ছে 1400 টাকা। সাথে হচ্ছে আপনি আরও 5টা আইটেম ফ্রি পাচ্ছেন।
গিফট পাবো কি কি আমরা দেখে দেখে নেই। প্রথম একবার দেখাই গিফটগুলো, সব প্রত্যেকটার সাথে পাবেন।
গিফটের দেখেন, একটা চামচ পাচ্ছেন, একটা খুন্তি পাচ্ছেন।
খুন্তি পাচ্ছেন,
এই রুটি মেকারের যে পলিটা ওটা আমরা দিয়ে দেবো, এটা প্রায় 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ব্যবহার করতে পারেন। বোথ সাইড
আর এই পলিটা লাগানোর জন্য যে টেপটা লাগে ওটা হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে ভর্তা মেশা দিয়ে দিচ্ছি, খামিরও করতে পারবেন।
টেপটা সেটাও দিয়ে দিচ্ছে। অ্যান্ড একটা খামির, মানে খামিরটা গরম অবস্থায় হাত দিয়ে করতে যে কষ্ট হবে সেইটাও কিন্তু দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে যে কোনো ভর্তাও করতে পারবেন, প্রত্যেকটার সাথে দিয়ে দেবো, সবগুলির সাথে দিয়ে দেবো।
ওকে ডান, এগুলো প্রত্যেকটার সাথে গিফট। ওকে ডান,
এবং রুটি মেকারগুলিতে হচ্ছে আমরা সাধারণত গ্যারান্টি দিয়ে বিক্রি করি, 1 বছর গ্যারেন্টি আছে, 2 বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ আচ্ছা, 1 বছর গ্যারান্টিতে কি রিপ্লেস?
যদি কোনো সমস্যা হয় না, এটা হচ্ছে আপনার পুরো রুটি মেকারটা হচ্ছে চেঞ্জ করে দিব।
সেইটাই তো বললাম যে একেবারে চেঞ্জ।
হ্যাঁ,
আর 2 বছরে হচ্ছে কোনো কিছুর ক্ষয়ক্ষতি হলে সেটা রিপেয়ার।
সেটা হচ্ছে আমরা রিপেয়ার করে দেবো।
ওকে ডান, আমরা ক্লিয়ার করে দিলাম। তাহলে 7 ইঞ্চির দামটা আরেকবার ওমর,
এটা হচ্ছে আপনার 1400 টাকা, 8 ইঞ্চি হচ্ছে 1600 টাকা, 9 ইঞ্চি হচ্ছে 1800 টাকা, 10 ইঞ্চি হচ্ছে 2000 টাকা।
1400 টাকা। তারপরে 8 ইঞ্চি 1600 টাকা, 9 ইঞ্চি 10 ইঞ্চি 2000। এই গোলের মধ্যেও তো অন্য সাইজ হয়
হ্যাঁ, গোলের মধ্যে হচ্ছে 9 ইঞ্চি এবং 10 ইঞ্চি দুইটাই হবে, এবং স্কোয়ারও হবে।
এবং দাম একই থাকবে।
হ্যাঁ, দাম একই রাখবো।
ওকে ডান, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখবো যে এইটার মধ্যে আসলে রুটি হয় কিনা। হ্যাঁ দেখাও বিসমিল্লাহ বলে। এটার কয়টা সাইজ করেছো?
এটার হচ্ছে আমরা 3টা সাইজ করছি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি।
3টা। কত কত? ঠিক আছে, এক ফোঁটা তেল দিয়ে আমরা প্রথমে একটু দেখি এই জিনিসগুলো কিন্তু হাইড করার কিছু না, এটা করলে আপনার রুটিটা ভালো হবে, এই জন্য আমরা ভিডিওর মধ্যে এভাবেই বলে দিই, ঠিক আছে?
ভালো হবে,
সো এটা করলে আপনার রুটিটা খুব ভালো হবে। এখন দেখাও বাবা বিসমিল্লাহ বলে আমরা দেখি রুটিটা কেমন হয়। আপনারা একটু রেখে জাস্ট নর্মাল সিম্পল প্রেস, এমন না যে একেবারে হাড় ভাঙা খাটুনি, নো।
নর্মাল।
আপনি সিম্পলি প্রেস করবেন, খুব সুন্দর একটা রুটি হয়ে যাবে, ঠিক আছে?
সুন্দর একটা রুটি হবে,
এবং রুটি যতগুলো বানাবেন এক এক করে তত রুটি হচ্ছে গিয়ে আরও গোল হবে, আরও সুন্দর হবে।
সুন্দর হবে,
আর বিশেষ করে চেষ্টা করবেন সেদ্ধ আটার খামিরটা নিতে, কারণ অনেক সময় আমরা কাঁচা আটার খামির করি, বাতাসে শুকিয়ে গেলে কিন্তু রুটিটা শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে যায়।
সো এই টিপসটা জাস্ট আমি আমার জায়গা থেকে বললাম। এখন বলো ওমর, এই যেটা বেস্ট মেহগনি কাঠ দিয়ে করা, এটার কোন সাইজের দাম কত?
এটার হচ্ছে আপনার তিনটা সাইজ হবে।
8 ইঞ্চির দাম কত বাবা?
8 ইঞ্চি হবে হচ্ছে আপনার 2000 টাকা, 9 ইঞ্চি হচ্ছে 2500 টাকা, 10 ইঞ্চি 3000 টাকা হবে।
2000। আচ্ছা, সো তো
এগুলোতে হচ্ছে আপনার 2 বছর গ্যারেন্টি আছে, 3 বছর ওয়ারেন্টি হবে।
2 বছর গ্যারান্টিতে রিপ্লেস, আর 1 বছর পাচ্ছেন হচ্ছে সার্ভিস।
রিপ্লেস
যেমন কোনো কিছুতে কোনো অসুবিধা হলে ওটা ওরা চেঞ্জ করে ঠিক করে।
2 বছরের গ্যারেন্টি এবং 3 বছর, পরবর্তী 3 বছর ওয়ারেন্টি, 3 বছর, 5 বছর টোটাল।
হ্যাঁ, পরবর্তী 3 বছর, তার মানে 5 বছর। ও বাবা চমৎকার, একটা রুটি মেকারে 5 বছর, বাহ অসাধারণ। আচ্ছা, এই যে প্রোডাক্টটা আজকে দেখালাম, এই প্রোডাক্টের বাইরে কিন্তু ওর এখানে রেগুলার বেসিসে যত ডিজাইনের ট্রে দরকার, রেহাল দরকার, বেতের ট্রে, কাঠের ট্রে, তারপরে হচ্ছে এই যে কাঠের তৈরি, হ্যাঁ কাঠের তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের টেবিলওয়্যার কালেকশন, রুটি রাখার বক্স, বেতের ফলের ঝুড়ি, তারপরে হচ্ছে রুটি বেলার জন্য এই ধরনের তারপরে পিৎজা প্ল্যাটার যেগুলো আমরা বলি, বা এগুলো চপিং বোর্ড হিসেবে ওদের এখানে প্রচুর ইউজ হয়।
রুটি রাখার বক্স আছে, ঝুড়ি,
আচ্ছা ওমর, আমরা একটু তোমার কাছ থেকে আরেকটা জিনিসের দাম জানি। সামনে কুরবানিতে আসতে আসতে যে কয়বার আমরা ভিডিও করবো, আমার মনে হয় কাঠের গুঁড়িটার দাম সবাই জানতে চাইবে। সো মাংস কাটার জন্য এই যে কাঠের গুঁড়িটা আসছে, এটা কত বাবা?
সবাই জানতেছে। এটা হচ্ছে আপনার 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে একটা স্লাইস। আর এই যে ভাঁজ করা বটিগুলো তোমাদের কাছে কয়টাই?
এটার মধ্যে হচ্ছে কয়েক রকম কোয়ালিটি আছে, একটা হচ্ছে পাতলা আছে, পাতের আছে অরিজিনাল যেটা, মোটা আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তো তুমি বুঝে বুঝে বলো দামটা, যেমন
এটা হচ্ছে আপনার 600 টাকা থেকে শুরু হবে, ছোট আছে কিছু সাইজ, ওগুলো 600 টাকা পড়বে, বড়গুলো হচ্ছে 800 টাকা আছে, 1200 টাকা আছে, 1000 টাকা আছে।
হ্যাঁ আচ্ছা, এখন তুমি আমাকে বলো তোমার কাছ থেকে যে প্রোডাক্টগুলো আমরা দেখি অনলাইনে কিনতে হলে কিভাবে কি অর্ডারটা প্লেস করতে হয়?
অনলাইনে আমাকে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন। সম্পূর্ণ বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হবে।
মানে ওমর কিন্তু বিজনেসকে আপগ্রেড করে ফেলছে, ও কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট নেয় না। এবং আমার অডিয়েন্সদের প্রতি আমি থ্যাঙ্কফুল এবং গ্রেটফুল যে তারা ওই ভরসার জায়গাটা তৈরি করেছে যে ওমরের এখন আর অ্যাডভান্স চাইতে হচ্ছে না। সো আপনারা ওই শ্রদ্ধাবোধের জায়গাটা ঠিক রাখবেন, ওই ছোট বাচ্চাটার বিশ্বাসটাকে বজায় রাখবেন, তাহলে আশা করি ও এই সুযোগটাই দিয়ে আপনাদের সবসময় মানে ভিডিওটা করবে যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেন। ওর প্রোডাক্টের কোয়ালিটির উপর ওর বিশ্বাস আছে এবং আপনারা যে টাকা ছাড়াও ও দিলে আপনারা নেবেন এই বিশ্বাসটা ওর আছে। সো ওর এই দুইটা বিশ্বাস আছে এবং আপনারা এটার ভরসাটা রাখবেন। Thank you so much বাবা সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ ওমরকে সাথে করে হক এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। এবং ব্যবসায়ী ভাই বোন যারা আছেন পাইকারির জন্য এখানে যোগাযোগ করতে পারেন, আর খুচরো ক্রেতা আমার দর্শক যারা আছেন তারা তো ডেফিনেটলি আসবেন বা অনলাইনে কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।